হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে মাহে রমজানের শেষ রমজান আর আগামীকালকে ঈদ। তো আজকে হলো সবাই চাঁদ রাত, সবাইকে চাঁদ রাত মোবারক। তো আমাদের খামারিদের কিন্তু আসলে কিন্তু চাঁদ রাত কোনো ঈদ বলতে কোনো জিনিসই নেই। আমাদের সবসময় খামারে কাজ করতে হবে আর কাজ করতেই হবে, কারণ হলো যে আমাদের কাজের উপরে ডিপেন্ড করে এতগুলি পশু পাখির মানে খাবারের ব্যবস্থাটা। তো আমাদের কিন্তু আসলে ঈদ বলতে কিছু নেই, আমাদের সবসময় খামারে কাজ করতেই হবে। তো কালকে যেহেতু ঈদ, তাই আজকে আমরা আমাদের খামারে বেশ কিছু কাজ আগায় নিছি। আর আগায় নেওয়ার অন্যতম কারণ হলো যে আমরা চাচ্ছি যে আমরা আগামীকাল ঈদের দিন একটু স্বাচ্ছন্দ্যে কিছুটা সময় পার করব, যার কারণে আজকে আমরা খামারের কাজ দুই দিনের কাজগুলো একসাথে করে ফেলতেছি। তো গরুগুলাকে প্রথমে আমরা গোসল করে নিতেছি, যেহেতু কালকে গরু মানে অতটা সময় কেউ খামারে দিবে না। তো গরুটা গোসল করাইতে যায় আমার প্রচণ্ড গরম লেগে গেছে, মানে এমনিতে রোজা আর প্রচণ্ড গরম, কী পরিমাণ গরম যারা আজকে রোজা রাখছেন তারা জানেন। আর রোজা রেখে এই কাজগুলি করা তো অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার। তো নিজের মাথায় পানি ঢেলে নিতেছিলাম, একটু ঠান্ডা হয়ে তারপরে দেখতেই পাচ্ছেন আমাদের প্রত্যেকটা গরুকে সুন্দরভাবে গোসল করে দিছে। তো ভাবলাম যেহেতু কালকে ঈদ, আর ঈদের আগে তো আমাদের ছেলেদের আরেকটা ক্রাশ আছে বাইক, তো বাইকগুলো তো তখন ওয়াশ করতেই হয়। আর খামারের সময় মানে খামারে এই কাজগুলি করতে করতে প্রায় 2:30 বাজে গেছে। তো 2:30টার সময় আর বাইকটা ওয়ার্কশপে নিয়ে যাওয়া সম্ভব না, কারণ কখন বাসায় আসবো, কখন নিজে গোসল করবো, আবার কখন এই বাইকটার সার্ভিস সেন্টারে নিয়ে যাবো। তো ভাবলাম যে বাইকটা আমি নিজেই ওয়াশ করে ফেলি। তো যে ভাবা সেই কাজ। তো এই দেখতেই পারতেছেন যা দিয়ে মানে যেইটা দিয়ে গরু গোসল করাইছি, যেটা দিয়ে গরুরে ধোয়াইছি, যেটা দিয়ে গরুরে পরিষ্কার করতে, সেই পানি আর মানে সেই ন্যাকড়া দিয়েই আজকে আমার বাইকটা ওয়াশ করাইতেছি। তো যাই হোক, বাইকটা অনেকদিন পরে ওয়াশ করলাম। বাইকটা আর কি খুব বেশি এখন বাইক চালানো হয় না। তো বাইকটা অনেকদিন ওয়াশ করার পরে বাইকটা একদম নতুন ঝকঝকা চকচকে হয়ে গেছে, দেখতেই পারতেছেন। মানে যদি এখনও হয় নাই, কিন্তু ধোয়ার পরে বাইকটা পুরো নতুন চকচকা হয়ে গেছে, এই যে দেখতেই পারতেছেন। তো আরেকটা ভালো কথা, আপনারা যারা বাইক চালান তারা অবশ্যই বলবেন যে R15 বাইকটা আপনার কেন ভালো লাগে। আর R15 বাইকটা আমার ভালো লাগে একমাত্র তার সামনের সাসপেনশনটা আর হলো লুক মানে হেডলাইটটার জন্য। তো এত গরম, আর ওইখানে খামারে তো গরম লাগতেছিল করার পরে, মানে ওই যে গরুর গোসল করানোর পরে তো বাইরে আইসা দেখি যে রোডের মধ্যে যখন বাইক ধুইতেছে আরও বেশি গরম লাগতেছে। তখন হলো যে ভাবলাম যে গোসলটা করে ফেলি, কারণ এই মোটরের পানিটা এত বেশি মানে এত বেশি ঠান্ডা, মানে গরমের মধ্যে মানে হাঁপাই যেতেছিলাম। তো ভাবলাম যে গোসলটা করে নিই। তো বিশ্বাস করেন এই পানিটা দিয়ে যখন গোসল করতেছিলাম এত বেশি ভালো লাগতেছিল যা কল্পনার বাইরে, মানে সারাদিনের ক্লান্তিটা এখানেই শেষ হয়ে গেছে। তো ওইখানে বাইকটা ধুইতে ধুইতে দেখি যে আমাদের খামারের মানে হেলিকপ্টারটা চলে আসছে। তো এটা কিন্তু আমাদের অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস, মানে বাইকের চেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো এই গাড়িটা। তো বাইক তুমি এটা যদি না ধুই তাহলে জিনিসটা খারাপ দেখা যায়। তো বাইক ধোয়ার পরে আমরা পুরো মাঠটাকে পানি দিয়ে দিলাম, কারণ কালকে যেহেতু ঈদ, আর ঈদের দিন মাঠটা মানে মাঠে যদি বালি ওড়াউড়ি করে জিনিসটা একটু খারাপ লাগবে। তো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে যে আমাদের খামারের যেই কুকুর আছে, কুকুরের ঘরটা পরিষ্কার করে দিলাম। আর এই যে দেখতে পারতেছেন আজকে সব ঘাস কাইটা ফেলছি, মানে সব ঘাস কাইটা ফেলছি বলতে ওটা পুরো মাঠের ঘাস না, এই সাইডে যে ঘাসগুলো ছিল সেই ঘাসগুলো কাইটা ফেলছি আমরা, কারণ কালকে যাতে আমাদের কোনো ঘাস কাটতে না হয়। তো মোটামুটি আমরা আজকে মানে বিকালের, কালকে দুই বেলা এবং পরশু দিন সকালের, মানে তিন চার বেলার ঘাস আজকে কাইটা ফেলছি। আর এটা কাটার অন্যতম কারণ হলো যাতে কালকে সবাই খামারে একটু স্বাচ্ছন্দ্যে গরুগুলাকে জাস্ট খাবার দিতে হয়, যাতে কালকে কষ্টের কোনো কাজ না থাকে খামারে। তারপরেও তো বুঝেনি খামারে আসলে কাজ বন্ধ করার কোনো সুযোগ নেই। তারপর আমরা ঈদের দিন কিছুটা কাজ কমানোর জন্য দুই দিনের কাজ একদিনে করে ফেলছি ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন বাইকটা একদম চকচকে হয়ে গেছে। তো এখন বাইকটা চালায় আমি বাসার দিকে চলে যাব, কারণ বাসায় যেয়ে গোসল টোসল করতে হবে। তো সবাইকে অগ্রিম ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন।